আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের প্রবাস জীবনের প্রায় 90% প্রবাসী আজকে আনন্দে আনন্দিত স্বাধীন এক বাংলাদেশ পেয়ে। তবে আমি প্রবাসের মাটিতে যারা প্রবাসী আছেন তাদেরকে হাত জোর করে বলি, তাদেরকে হাত জোর করে বলি, ভাই, আমরা যারা প্রবাসে আছি আমরা কিন্তু অন্যের দেশে আছি, ওই দেশের আইনটা আমাদের মানতে হবে। আমি জানি কারো আজকে কারো এই বাঁধ ভাঙ্গা উল্লাস থামানো সম্ভব না, তবে প্লিজ আমি সবাইকে বলবো এই বিদেশের মাটিতে যেন কোনো আমরা আনন্দ মিছিল না করি। প্লিজ আমি সবার কাছে অনুরোধ জানাই, তাহলে আমাদের ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে, যে করবে তার ক্ষতি হবে, অনেকেরই ক্ষতি হবে। তো সুতরাং আমি দয়া করে বলবো আমার প্রবাসী ভাইয়েরা, যে বিদেশের মাটিতে আর যেসব কান্ট্রিতে রাজনীতি চলে না, আরব কান্ট্রিগুলো বিশেষ করে, ওইসব জায়গায় যেন আমরা কোনো আনন্দ মিছিল না করি। প্লিজ, আমরা যেন নিজেরা ক্ষতিগ্রস্ত না হই। আমরা দোয়া করি, আমরা একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি, ইনশাল্লাহ আমাদের আগামীর বাংলাদেশ এই যেন ভালো হয়, তার জন্য সবার কাছে অনুরোধ, কেউ আনন্দ মিছিল করবেন না এই আরবিয়ান কান্ট্রি বেশিরভাগগুলো এগুলোতে। প্লিজ, প্রবাসী ভাইদেরকে অনুরোধ।